আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. আজকে আপনাদেরকে নিয়ে যাব আমার নানির বাড়িতে। আমার শ্বশুর বাড়ি থেকে নানির বাড়ির দূরত্বর সম্পূর্ণ পথটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সকালের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমার ননদ তার দুই ছেলেকে এখানে চুল ফেলে দিচ্ছিল, যেহেতু অনেক বেশি গরম পড়েছে তো ছোটটার আগে চুল ফেলে দিচ্ছিল, তারপরে বড়টা। ছোটজন চুল ফেলতে চায় না, সেজন্য আর কি তাকে আগে ফেলে দিয়েছে, তারপর বড়টার চুল ফেলে দিবে। আমার ননদ নিজেই এই কাজটি করে নিচ্ছিল, ও কিন্তু মাশাআল্লাহ করে খুব ভালোই চুল ফেলতে পারে। আর এই যে এরা হলো আমার ভাগ্নি হয়, জ্যাঠাতো বোনের মেয়ে। ওরা কিন্তু দুই বোন যমজ, কে ছোট কে বড় এটা কিন্তু খুব সহজে বোঝা যায় না, কিন্তু যারা সব সময় ওদেরকে দেখে ওরা বুঝতে পারে। আমরা হঠাৎ করে যেহেতু বাড়িতে যাই বুঝতে পারি না। ওরা তিন বোন, ওরা দুইজন বড় আর ছোটজন এই তো বিস্কিট খাচ্ছে ও। আর পাশের হলুদ জামা পরা ও আমার জ্যাঠাতো ভাইয়ের মেয়ে, সারার বান্ধবী হয়। সারা বাড়িতে গেলে ওর সাথেই কিন্তু খেলে। এখন আমরা চলে যাব আমার নানির বাড়ির দিকে। তো দেখলাম আমার ভাবি এখানে কাঁথা সেলাই করছিল, সে কিন্তু খুব ভালোই কাঁথা সেলাই করতে পারে। আমি, সারার বাবা এবং সাঈদ আমরা তিনজনে যাব। সারাকে বলেছিলাম যাওয়ার জন্য, কিন্তু সে যাবে না, খেলবে, যার কারণে তাকে রেখেই আমরা চলে যাচ্ছি। নানির বাড়ি খুব বেশি দূরে না, কাছে, হাঁটা পথ 3-4 মিনিটের মতো লাগবে, আর অনেক তাড়াতাড়ি হাঁটলে 1 মিনিটের মতো লাগবে, তো যেতে বেশি সময় লাগবে না। ছোটবেলায় ঢাকা থেকে যখন গ্রামে বেড়াতে আসতাম, নানির বাড়িতে কিন্তু অনেক বেশি সময় কেটেছে, ওখানে সব সময় থাকা হতো, দাদির বাড়িতেও থাকা হতো, তবে নানির বাড়িতে অনেক বেশি থাকা হতো। কিন্তু এখন নানির বাড়ি এত কাছে হবার পরেও কিন্তু সেরকম যাওয়া হয় না। তবে এখন বাড়িতে গেলে আমার নানি কিন্তু দিনের ভিতরে 3-4 বার করে আসে, কিছু সময় বসে থাকে, কথা বলে, দেখা করে, আবার চলে যায়। তবে এবার কিন্তু সে বাড়িতে আসছে না, তার কারণ হলো সে একটু অসুস্থ, সেজন্যই আর কি তাকে দেখার জন্য সারার বাবাকে নিয়ে যাচ্ছিলাম। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্টস করেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে কোনো নতুন ভিডিও দেওয়ার সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যান। এবং যারা যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন। ইতিমধ্যে যারা লাইক ফলো সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই তো এটা হলো আমার বাবার বাড়ি, একদম রাস্তার সাথেই কিন্তু বাড়ি। আমার বাবার বাড়ির সাথে তার আরেক ভাইও বাড়ি করেছে, মানে আমার জ্যাঠার বাড়ি। তো পাশাপাশি দুইটি বাড়ি, তাদের বাড়িতে কিন্তু দোকানও আছে, দোকানটিও কিন্তু বেশ ভালোই চলে। গ্রাম থেকে শহরে গেলে কয়েকদিন শুধু গ্রামের এই রাস্তাঘাট পরিবেশ এগুলোই কিন্তু চোখের সামনে ভেসে ওঠে, আর অনেকটাই খারাপ লাগে গ্রামের এই নীরব পরিবেশ সৌন্দর্য আর যাই হোক পাওয়া যায় না। আমরা তিন ভাই বোন কেউই কিন্তু আমাদের দাদাকে দেখিনি, তো দাদার আদরও পাওয়া হয়নি, কিন্তু নানার কথা মনে আছে। নানা কিন্তু আমাদেরকে অনেক বেশি আদর করতো, যত্ন করতো।
আমরা আমাদের নানাকে নানু ভাই বলে ডাকতাম সব সময়। তবে দাদির আদরও পাওয়া হয়েছে। আমার দাদিও কিন্তু অনেক বেশি আদর করতো আমাকে। আমার বিয়ের পরপরই তিনি মারা গেছেন, এখন শুধু নানিই বেঁচে আছে। নানির বাড়ি এবং দাদির বাড়ি নিয়ে যত স্মৃতি, আগে যখন ঢাকা থেকে আসা হতো নানির বাড়ি এবং দাদির বাড়ি অনেকটাই কাছাকাছি হওয়াতে দুইটা বাড়িতে থাকা হতো এবং অনেক বেশি সময় কাটানো হতো। একবার এ বাড়ি তো আরেকবার ও বাড়ি, দিনের মধ্যে 10-15 বার ঘুরপাক দেয়া হতো। আর সমস্ত আত্মীয় স্বজন কাছে কিনারে হওয়াতে কিন্তু সবাই অনেক বেশি আদর করতো এবং সবার অনেক বেশি যত্ন পেয়েছে। আমার শুধু তিনটা খালা এবং দুইটা ফুপুই একটু দূরে থাকে এবং বাকি সবাই কিন্তু কাছেই থাকে। বিয়ের পর এখনো যখন বাড়িতে আসা হয় মাশাআল্লাহ করে সবাই কিন্তু অনেক বেশি ভালোবাসে এবং অনেক বেশি আদর করে। সব থেকে বড় কথা, বাড়িতে আসলে সমস্ত আত্মীয় স্বজনদেরকে চোখের সামনে পাই, এটাই কিন্তু ভালো লাগার কারণ। এখানে সেচ পাম্প দিয়ে পানি দেয়া হচ্ছে, পানিগুলো কিন্তু এক জমি থেকে আরেক জমিতে যাবে। আর মেশিনটাকে তালা দিয়ে রেখেছে, কেননা এখন চোরের উপদ্রব অনেক বেশি। কথা বলতে বলতে কিন্তু এদিকে নানির বাড়িতে চলে এসেছি। এ পর্যন্ত আসা মানে নানির বাড়ির এরিয়াতে চলে এসেছি। এখন যে সমস্ত আত্মীয় স্বজনদের বাড়ি, এটা কিন্তু আমার নানির বাড়ির দিকে। তারা সম্পর্কে খালা হয় না হয় মামা। ডান পাশে যে ধানের জমি দেখা যাচ্ছে এটা কিন্তু আমার নানার ধানের জমি। তারপর এই তো বাঁশঝাড় দেখা যাচ্ছে, এটাও কিন্তু তাদের। তো এখন আর নানার বাড়ি নেই, মামাদের বাড়ি হয়ে গেছে। মেজো মামা আর ছোট মামা একসাথে বাড়ি করেছে, আর বড় মামা একাই এক সাইডে বাড়ি করেছে। আর এটা হলো আমার নানা ভাইয়ের বানানো তখনকার সময়ের ওয়াশরুম এবং কলের পাড়। তো এখন তো মামারা আলাদা আলাদা করে বাড়ি করেছে, সবার বাড়িতেই কিন্তু টাইলস করা বাথরুম আছে, কিন্তু পুরনো বাথরুমটা এখনো রাখা হয়েছে। এটা আমার নানার স্মৃতি। আমার নানা কিন্তু সরকারি চাকরিজীবী ছিলেন, তো তখনকার সময়ে আমার নানারই এলাকা জুড়ে এরকম পাকা বাথরুম ছিল, কলের পাড় ছিল। এই তো এটা হলো আমার নানির বাড়ি। ছোট মামা এবং মেজো মামা এই সাইডটাতে বাড়ি করেছে, আর অপর সাইডে আমার বড় মামা একাই বাড়ি করেছে। তো এটা হলো আমার ছোট মামার ছেলে, মাশাআল্লাহ করে সে একটু একটু করে হাঁটা শিখছে। মামারা কেউই বাড়িতে থাকে না, সবাই কিন্তু বিদেশ থাকে। বড় মামা দুবাই থাকে, আর ছোট মামা থাকে মালয়েশিয়া, মেজো মামা থাকে সৌদি আরব।
নানার বাড়িতে সবার সাথে দেখা করে খুব সুন্দর সময় কাটিয়ে তারপরে চলে যাচ্ছি এখন বাড়িতে। এবং বাড়িতে যেতে যেতেই আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।